আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা একটা এসির মধ্যে গ্যাস চার্জ করবেন, সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো। তাই আমার ভিডিওটা অনেক লম্বা হতে পারে, কিন্তু আমি চাচ্ছি যে যতগুলো খুঁটিনাটি বিষয় আছে ছোটোখাটো থেকে শুরু করে সব কিছু আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো, যেন আপনি প্রপারলি সেটা বুঝতে পারেন। রানিং প্রেশার 50-এর কাছাকাছি। এই মুহূর্তে দেখেন যে আমাদের রিক্সার যে পাইপটা আছে, যে এখানে রিক্সার পাইপ থেকে কিন্তু আইস জমে গেছে। এখন গ্যাস চার্জ করার জন্য আপনি প্রথমে কি কি দেখবেন? প্রথমে আপনি দেখতে হবে কেন গ্যাস চার্জ করতেছেন, গ্যাসটা কোথায় গেছে, যে কোনো এক জায়গায় লিক হয়েছে, লিক হয়ে গ্যাসটা চলে গেছে। এখন লিক হয়ে গ্যাসটা কি সম্পূর্ণ চলে গেছে না অল্প আছে, সেটা আপনাকে আগে দেখতে হবে। হ্যাঁ, যদি সম্পূর্ণ চলে যায় তাহলে অবশ্যই আপনার গ্যাসটা কোন দিকে লিক হয়েছে। সম্পূর্ণ যদি গ্যাস চলে যায় সেটা আপনার জয়েন্টে লিক থাকতে পারে, কন্ডেন্সারে লিক থাকতে পারে, আবার ইনডোর লিক থাকতে পারে। আবার অনেক সময় দেখা যায় 50% কমছে। যদি আমরা যেখানে যতটুকুই কমুক, গ্যাস যতটুকুই কমুক, সম্পূর্ণ আপনার গ্যাসটা কোন দিক দিয়ে কমছে সেটা আপনাকে আগে ভালো করে দেখতে হবে। দেখে সেটা আগে ওয়েল্ডিং করে বন্ধ করতে হবে। সেটা ইভাপোরেটর লিক হতে পারে, জয়েন্ট লিক হতে পারে, কন্ডেন্সার লিক হতে পারে, কম্প্রেসার লিক হয়ে যেতে পারে, কম্প্রেসার আবার ছুটে পাইপ নিয়ে যেতে পারে, যে কোনো কারণে গ্যাস লিক হয়ে গেছে সেটা আগে ফাইন্ড আউট করতে হবে। তারপরে টেফলন ট্যাপ ফেসিয়ে তারপর জয়েন্টগুলো দিতে হবে। জয়েন্টগুলো দেওয়ার পরে যদি গ্যাস সম্পূর্ণ কমে যায় তাহলে সম্পূর্ণ ইনডোর আউটডোর ভ্যাকুয়াম করতে হবে। যদি 410 নাম্বার গ্যাস হয় আর যদি গ্যাস 50% কমে তাহলে গ্যাস সম্পূর্ণ ছাড়িয়ে দিতে হবে। আর যদি আপনার 50%-এর উপরে থাকে সেক্ষেত্রে আপনি গ্যাসটা আউটডোরে লক করে রাখতে পারেন, অথবা আপনি চাইলে সম্পূর্ণ ছাড়িয়ে দিতে পারেন। আর যদি 22 নাম্বার গ্যাস হয় সেক্ষেত্রে যদি 50% কমে তাহলে আপনারা সেই গ্যাসটা আপনারা সেটা রাখিয়ে দিতে পারেন। আউটডোরে যদি কন্ডেন্সার ঠিক থাকে, আউটডোর যদি লিক না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আউটডোরে রাখিয়ে দিতে পারেন, গ্যাসটা লক করে রাখিয়ে দিতে পারেন, তাহলে আপনার গ্যাসটা সেভ হবে। তারপর আপনাকে যেদিকে লিক হয়েছে, আপনার যদি ইনডোর লিক থাকে, জয়েন্টে লিক থাকে, লিকটা বন্ধ করে তারপর নতুন করে ভ্যাকুয়াম করবেন। যে লিকটা যেদিক দিয়ে বন্ধ করছেন ওইটা আবার কি লিক আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। সেটা দেখে তারপর সেটা বন্ধ করে তারপর আপনার ভ্যাকুয়াম করবেন। ভ্যাকুয়াম মিনিমাম ভিতরে যে হাওয়াটা আছে সেই হাওয়াটা বের করে ফেলবেন। হাওয়াটা বের করে তারপর আপনারা গ্যাস চার্জ করবেন। গ্যাস চার্জ 410 নাম্বার গ্যাস হলে সেটা সিলিন্ডারটা আপনার ওইভাবে উল্টা করবেন, এভাবে করে লিকুইড, সম্পূর্ণ লিকুইড চার্জ করবেন। আর 22 নাম্বার গ্যাস হলে আপনার সেটা লিকুইড অল্প করতে পারেন, আবার সোজা করে করতে পারেন, যেভাবে ইচ্ছে এভাবে করতে পারবেন, সমস্যা নাই। এবার ওয়াটারের সম্পূর্ণ জায়গায় ঠান্ডা আসতেছে কিনা দেখবেন, সাকশন প্রেশার, সাকশনের যে পাইপ আছে সেই পাইপটা ভালো করে গামতেছে কিনা সেটা দেখবেন, দেখে তারপর অ্যাকুরেট ভাবে কাজটা শেষ করবেন। এক একটা সিস্টেমের জন্য এক এক ভাবে করতে হয়। এখন সবকিছু নির্ভর করবে আপনার অভিজ্ঞতা অনুযায়ী। আপনার যত বেশি অভিজ্ঞতা থাকবে সেই অনুযায়ী আপনি গ্যাস চার্জ করতে পারবেন। আপনার অভিজ্ঞতা যত বেশি, তখন আপনি গ্যাস চার্জ যদি প্রপারলি করতে পারেন তখন আপনার সেই ঠান্ডা কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এই ফ্লাইরিংগুলো যদি আপনার অ্যাকুরেট না থাকে, এই ফ্লাইরিংগুলো যদি আপনার অনেক সময় দেখা যায় ফাটে যায়, ফ্লাইরিং ছোটো হয়ে যায়, তখন দেখা গেছে লিক থাকে। এবং আমরা অনেক সময় কি করি, আমরা টেফলন যে ট্যাপ আছে, টেফলন ট্যাপ, এটা অনেক নাম, অনেকজনে অনেক নামে বলে, তো ভালো কাজ করে। কারণ আমাদের যে জয়েন্টগুলো আছে এ প্রপারলি যদি আপনি জয়েন্ট না দিতে পারেন, আমাদের ম্যাক্সিমাম এসির মধ্যে কিন্তু জয়েন্টে লিক থাকে।
এই জয়েন্ট যদি আপনি প্রপারলি না দিতে পারেন তখনই কিন্তু আপনার এখান থেকে কিন্তু আস্তে আস্তে গ্যাসটা চলে যেতে পারে, সেটা হোক 1 মাসে হোক 2 মাসে হোক, সেটা কিন্তু চলে যায়। তো আপনার এখানেও দিতে হবে, আবার এই পাইপের মুখেও দিতে হবে, তাহলে আপনি কিন্তু অ্যাকুরেটভাবে দিতে পারবেন। এখানে কিন্তু আপনার আগে আমরা ট্যাফলন টেপ পেঁচাবো, ট্যাফলন টেপ পেঁচিয়ে যে আমরা এভাবে টাইট দিব, তখন টাইটটা এমন সিস্টেমে দিব যে আপনার বেশিও দিব না কমও দিব না, ঠিক আছে। অতিরিক্ত টাইট দিতে গেলে কিন্তু আপনার এই স্লাইডিং নষ্ট হয়ে যাবে। তো আপনার সেই অনুযায়ী টাইট দেওয়ার সময় সেই অনুযায়ী টাইট দিতে হবে। আর এই পাইপটা কিন্তু মনে করেন যে আপনার ঝুলায় রাখবেন না। অনেক সময় কি করে, এই পাইপটা আপনার অনেক লম্বা পাইপ, 10 ফিট পাইপ, 20 ফিট পাইপ ঝুলায় রেখে দেয়, বাতাসের মধ্যে ঝুলতে থাকে, বাতাস আসলে পাইপ লাড়া খায়, তখন দেখা গেছে এই পাইপ কিন্তু লিক হয়ে যেতে পারে। তাই আপনারা কি করবেন, অবশ্যই দেওয়ালের সাথে পাইপটা আটকায় দিবেন। যে কোনো যদি 10 ফিট পাইপ থাকে তাহলে অবশ্যই মাঝখানে হলে একটা হলে বান দিয়ে রাখবেন, তাহলে দেওয়ালের সাথে পাইপ বান দিয়ে রাখলে সেটা সহজে লিক করবে না। করতে হবে। আবার কম্প্রেসার যদি আপনি চেঞ্জ করেন, কম্প্রেসার চেঞ্জ করলে কিন্তু আপনার ক্যাপিলারি যে আছে, ক্যাপিলারি এবং ফিল্টার, ওই ফিল্টার এগুলো কিন্তু চেঞ্জ করতে হবে। এবং চেঞ্জ করার সময় যখন আমরা ঝালাই করি, ঝালাই করার সময় ভিতরে কিন্তু এক ধরনের কার্বনের মতো, ঝালাই করলে দেখবেন যে এক ধরনের কার্বন এবং অনেক ধরনের ময়লা সৃষ্টি হয়, সেটাও কিন্তু গিয়ে আবার ক্যাপিলারিটা ব্লক হয়ে যেতে পারে। তো আপনি যখন ক্যাপিলারি চেঞ্জ করবেন, ফিল্টার চেঞ্জ করবেন, তখনই কিন্তু আপনাকে সেটা ওয়াশ করে নিতে হবে। সেটা আপনি গ্যাস দিয়ে ওয়াশ করতে পারেন, আবার ওয়াশ করার জন্য বিভিন্ন কেমিক্যাল আছে ওইগুলো ব্যবহার করতে পারেন, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনার মেইন হচ্ছে ওয়াশ করার আগে এসিটা, অর্থাৎ গ্যাস চার্জ করার আগে ইনডোর এবং আউটডোর কন্ডেন্সার, পাইপ থেকে শুরু করে যাবতীয় যত কিছু আছে সব কিছু ক্লিন রাখতে হবে। সেটা 22 নাম্বার গ্যাস ক্ষেত্রে হলে সেটা বেশিভাবে চেক করতে হবে, 410 হলে আর 410 হলে সেটা একটু কম চেক করলে হয়ে যাবে, কারণ 410 গ্যাসের মধ্যে বেশিরভাগ ময়লা সহজে জমে না, তেল উঠে না, কম্প্রেসার কম একটু গরম হয়, এটা মোটামুটি ঠিক থাকে, এবং প্রেশার বেশি থাকলে স্টকিংটা একটু কম হয়। কিন্তু 22 নাম্বার গ্যাসের ক্ষেত্রে সেই স্টকিংটা বেশি হতে পারে, এবং বৃষ্টির সময় আপনার বৃষ্টির সময় গ্যাস না করাটাই ভালো। জয়েন্ট কিন্তু ভালো করে হয়ে গেছে, এটা জয়েন হয়ে গেছে, এটা জয়েন হয়ে গেছে। এখন জয়েন্টের পরে কিন্তু আমরা এখন ভ্যাকুয়াম করতে হবে। ভ্যাকুয়ামটা হচ্ছে ভিতরে যে বাতাস আছে এই বাতাসটা আমরা বের করবো, সেটা কম্প্রেসারের মাধ্যমে। এখন ভ্যাকুয়াম করার জন্য কিন্তু আপনাকে কম্প্রেসার, অনেক সময় অনেকে ফ্রিজে কম্প্রেসার ব্যবহার করে, আবার অনেকে ভ্যাকুয়ামের জন্য আলাদাই কম্প্রেসার আছে ওইটাও ব্যবহার করা যায়, আলাদা মেশিন আছে ওইটাও ব্যবহার করা যায়। তো আপনি যেভাবেই করেন না কেন ভ্যাকুয়ামটা নির্দিষ্ট যদি আপনার শুধু ফ্রিজের কম্প্রেসার দিয়ে করেন, মিনিমাম একটা সবসময় একটা সিস্টেম আছে, অনেকেই বলে আধা ঘন্টা, অনেকে বলে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, যে যাই বলুক আপনাকে মিনিমাম যখন দেখতে হবে যে সাকশন দিয়ে যখন যে ভ্যাকুয়ামটা করবেন, যদি আমি এখানে একটা ভ্যাকুয়াম নিয়ে আলোচনা করবো, আমি যে এই ভ্যাকুয়াম দিয়ে ভ্যাকুয়াম করি, যখন যে সাকশন আছে সেই সাকশন দিয়ে দেখবেন যে আপনার যতক্ষণ পর্যন্ত আপনি এখানে ফেনা দিবেন, ফেনা দিয়ে যতক্ষণ পর্যন্ত আপনি এদিক দিয়ে বাতাসটা বের হবে ততক্ষণ পর্যন্ত আপনার ভ্যাকুয়াম করবেন। তবে সর্বনিম্ন আমি যেটা মনে করি যে আপনার যদি কাজের চাপ বেশি থাকে বা যত সমস্যাই থাকে, মিনিমাম ভ্যাকুয়ামটা আপনাকে 10 মিনিট হলেও করতে হবে।
মিনিমাম 10 মিনিট হলেও করলে যেটা সেটা ঠিক আছে। সেক্ষেত্রে যদি আপনি আরেকটু ভালো করে করতে চান, সেটা আপনি এসির উপর অনেক সময় নির্ভর করে। এসি যত বেশি বড় হয়, এসি যেমন 2 টনের জন্য একটু বেশি সময় করতে হয়, 1 টন হলে একটু কম সময় করলে হয়ে যায়। এটা এসির উপর নির্ভর করেও ভ্যাকুয়াম করতে হয়। আবার 5 টন হলে পাইপ অনেক বেশি হলে তখনও ভ্যাকুয়াম একটু ভালো করে বেশি করে করতে হয়। আবার এসি কম্প্রেসার কি ছোটো না বড়, বড় হলে একটু কম সময় করলে হয়, ছোটো কম্প্রেসার হলে একটু বেশি সময় করতে হয়। আসলে সব কিছুই হচ্ছে কোনো সময় কোনো কাজে আপনাকে শিক্ষার কোনো বিষয় নাই, সবকিছু অভিজ্ঞতার বিষয়। আপনি যদি অভিজ্ঞতা থাকে আপনি নিত্য নতুন অনেক কিছু দেখতে পারবেন, সবকিছু তো আপনি শিখতে পারবেন না, সবকিছু শেখানোর সিস্টেম নাই। আপনি মাথার ব্রেন থেকে সেই কাজগুলো করতে হবে যে জিনিসটা আমি কি কাজটা করতেছি, এটা কি পজিটিভ করতেছি না নেগেটিভ করতেছি, এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে বা কতটুকু ভালো হচ্ছে, সেটা কিন্তু আপনি মাথায় যদি কমন সেন্স থাকে সেই কমন সেন্স অনুযায়ী কিন্তু আপনি সেটা কাজটা করে ফেলতে পারবেন। আচ্ছা, আমি এখন বিষয়টা হচ্ছে এখন হচ্ছে আমার যে ভ্যাকুয়াম করার আগেও আপনাকে অবশ্যই দেখতে হবে এই যে জয়েন্টগুলো দিছি, ইনডোর এবং আউটডোর যে জয়েন্টগুলো দেওয়া হয়েছে, এই জয়েন্টগুলো ভাবে প্রপারলি হয়েছে কিনা। এটা কিন্তু আমার এখন ভিতরে কিন্তু প্রেশার নাই, তা আমি সেটা চেক করবো কিভাবে। এখন এটা অনেক সময় আমরা যে প্রেশারটা দিই, কম্প্রেসার দিয়ে প্রেশারটা দিই, কম্প্রেসার দিয়ে কিন্তু আমরা প্রেশার দিই, এই কম্প্রেসারটা আসলে কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে বা বই পুস্তক ভাবে বা যেটাই বলি, আমি জ্ঞান থেকে যেটাই বলি, এটা ভিতরে যখন আমরা প্রেশারটা দিই, ভিতর থেকে আপনার বাতাসে যে জলীয় বাষ্প থাকে, যে বাষ্প জাতীয় একটা পানি, এটা কিন্তু আপনার পাইপের ভিতরে ঢুকে যেতে পারে যখন প্রেশারটা দিই। এটা মেইন আমাদের সিস্টেমে হচ্ছে বা আন্তর্জাতিক সিস্টেমে হচ্ছে নাইট্রোজেন দিয়ে প্রেশারটা দেওয়া হয়, অনেক সময় গ্যাস দিয়ে প্রেশার, অনেক নাইট্রোজেন দেওয়া হয়, কিন্তু আমাদের নাইট্রোজেন কিন্তু অনেক সময় নাইট্রোজেনের বড় বোতল এগুলো কিন্তু ঢুকায় নেওয়া যায় না, বা এগুলো কি এক্সপেন্সিভ, যে পরিমাণ কাস্টমার টাকা দেওয়া আসলে পোষানো সম্ভব হয় না, তাই আমরা অনেক সময় এটা দিয়ে করতে হয়। এটা দিয়ে করলে কিন্তু 100% সেটা কিন্তু নিরাপদ না, বা 100% কিন্তু এটা সঠিক না, ঠিক আছে। তাও তবু আমরা এটা করতে হয়, কিন্তু এটা যখন করবো, যখন যে কম্প্রেসার দিয়ে আমরা প্রেশারটা দিব, কম্প্রেসারটা একটু ভালো মানের থাকলে জিনিসটা ভালো হয়। এবং প্রেশারটা আমি বলি এখন এটা চেক করার জন্য, এই জয়েন্টগুলো চেক করার জন্য কিন্তু এখন বর্তমানে আমরা প্রেশার কখন দিব, যখন আমরা যদি আপনার মনে যদি কনফিউজ থাকে না এখানে পাইপটা লিক থাকতে পারে, বা আপনি যদি অভিজ্ঞতা কম থাকে, নতুন হয়ে থাকেন, তখন অবশ্যই প্রেশার দিয়ে চেক করে তারপর ভ্যাকুয়ামটা করতে পারেন। আর যদি ভ্যাকুয়াম যদি আপনার কাছে মনে হয় না এখানে লিক থাকার কোনো সম্ভাবনা নাই, 100% ঠিক আছে জয়েন্টগুলো, তাহলে আপনি সরাসরি ভ্যাকুয়াম করে গ্যাস দিয়ে তারপর চেক করতে পারেন, ঠিক আছে। আমি তাহলে এখন ভ্যাকুয়াম করবো। এসির মধ্যে আমাদের ভ্যাকুয়াম শেষ, এখন আমরা গ্যাস চার্জ করবো। এখন গ্যাস চার্জ করার আগে আমাদের যদি 410 নাম্বার গ্যাস হয় তাহলে আমরা সিলিন্ডারটি এভাবে এভাবে করে তারপর গ্যাস চার্জ করবো। আর যদি আমাদের 22 নাম্বার গ্যাস হয় সেক্ষেত্রে আমরা এভাবে লিকুইডে করতে পারবো, ব্যাপারও করতে পারবো, দুইটাই করতে পারবো। আপনি সোজা করে করতে পারবেন, আবার উল্টাই করতে পারবেন, কোনো সমস্যা নাই যদি 22 আর 22 গ্যাস হয়। আর 410 হলে অবশ্যই মাস্ট বি আপনারা সম্পূর্ণ গ্যাস লিকুইড চার্জ করবেন। এখন এই যে 410 নাম্বার গ্যাস এসির মধ্যে কিন্তু সম্পূর্ণ, আবার অনেক সময় দেখা যায় যে এসির মধ্যে গ্যাস অল্প ছিল, 20% ছিল, 30% ছিল, 50% ছিল, অথবা অনেক সময় দেখা যাচ্ছে 80% আছে, 20% চলে গেছে, এরকম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি আপনাদেরকে যদি 410 নাম্বার গ্যাস হয় আর যদি আপনার 50%-এর কমে শেষ হয়ে যায়, অর্থাৎ 50% গ্যাস চলে গেছে, তাহলে আপনারা সম্পূর্ণ গ্যাস সেরে নতুন করে ভ্যাকুয়াম করে তারপর গ্যাস চার্জ করবেন। আর যদি আপনার 22 নাম্বার গ্যাস হয়, সেক্ষেত্রে 50% কমে গেলেও আপনারা সেটা রাখতে পারেন, সেটা লক করে রাখে যেদিক দিয়ে লিক আছে সেই লিকটা ফাইন্ড আউট করে তারপর আপনার গ্যাস চার্জ করতে পারেন। কিন্তু 410 নাম্বার হলে 50% কমে গেলে আপনার বাকিটা সারিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আবার যদি আপনার 50% উপরে আসে, সেটা আপনি কীভাবে বুঝবেন? যখন দেখবেন 1.5 টন এসি যদি হয়, আর যদি আপনার প্রেশার যদি 410 নাম্বার যদি হয়, রানিং প্রেশার যদি 50-এর নিচে থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনার 50% আছে, 50 থাকলে 50% আছে, এরকম ভাবে নেবেন। যদিও 50% অনেক সময় কম থাকে বেশি থাকে, এটা অনেক সময় এসির উপর নির্ভর করে, এটা এখন কখনো বলা যায় না। আমি আপনাকে বলতেছি 50 প্রেশার, রানিং প্রেশার যদি 50 থাকে তাহলে মনে করবেন যে 50% আছে। আর যদি 50 থেকে উপরে থাকে তাহলে আর যত আছে ততই আপনি সেটা ভাববেন। 60 থাকে তাহলে 60% আছে। যদি 100 বা 100 থাকে, 100 মধ্যে থাকলে মনে করবেন যে আপনি 80% আছে। কারণ 120, 30, অনেক সময় 40 প্রেশার দিতে হয় রানিং প্রেশার 410 নাম্বার গ্যাস হলে। আর 50 আর 22 নাম্বার গ্যাস হলে রানিং প্রেশার তো সেটা 60 দিতে হয়। সেটা যদি আপনার রানিং প্রেশার যদি 20-এ চলে আসে গ্যাস কমে গিয়ে, তখন আপনারা অর্থাৎ 22 নাম্বার গ্যাস যতই থাকুক, যতটুকুই থাকুক, সেটা আপনি রাখতে পারেন, ব্লক করে এলকি দিয়ে টাইট দিয়ে ব্লক করে আউটডোরে রাখতে পারেন। যদি ইনডোর লিক হয়, যদি পাইপ লিক হয়, তাহলে তো অবশ্যই গ্যাস রাখতে পারেন। আর কন্ডেন্সার লিক হলে কিন্তু গ্যাস কিন্তু সম্পূর্ণ চলে যায়, কখনো থাকে না। আর গ্যাস যদি আপনার দেখা গেছে 50% কমছে, 20% কমলে আপনারা সবসময় জয়েন্টে দেখবেন, জয়েন্টে লিক হলে বেশিরভাগ 20% কমে, 10% কমে, সেটা আবার এক সপ্তাহ, 2 সপ্তাহ বা 1 মাস, 2 মাস, 3 মাস, সেক্ষেত্রে হলে আপনার জয়েন্টে লিক থাকে। অর্থাৎ আর যদি আপনার 50% কমে ইনডোর লিক হতে পারে। আবার যদি একদমই গ্যাস না থাকে সেক্ষেত্রে আপনার কন্ডেন্সার লিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদিও কন্ডেন্সার লিক খুব কম হয়, কম্প্রেসার লিক হয় আবার হতে পারে। এখন গ্যাস দেওয়ার জন্য আমরা যে 410 নম্বর গ্যাস আছে সেটা আমরা প্রথমে এটা খুলে সেটা আমরা উল্টাইয়া দিব, অর্থাৎ লিকুইড গ্যাস চার্জ করবো তো আমরা, তাই আমরা উল্টাইয়া দিছি, এদিকে রাখছি। এখন আমরা যে গ্যাসের ভিতরে যে হাওয়াটা আছে এই পাইপের ভিতরে, সেটা আমরা হালকা করে একটু ইয়া করে ছাড় দেবো। হ্যাঁ, আমাদের হয়ে গেছে। এখন আমরা সেই গ্যাসটা প্রথমে আমরা এভাবে দেখা গেছে আমরা গ্যাস প্রথমে ভ্যাকুয়াম করে আমরা প্রায় অনেকেই বলে যে 100% গ্যাস দিয়ে দিতে হবে চালু করার আগে ভ্যাকুয়াম করে, অনেকেই আবার 50% দেয়, অনেকেই 20% দেয়। আপনার 30%, 20%, 50% দিয়ে তারপর গ্যাসটা এসিটা চালু করে বাকিটা এম্পিয়ার দেখে ভালোভাবে ফিল আপ করতে পারেন এবং গ্যাস দেখে ফিল আপ করতে পারেন। আমরা এখন এসি স্টপ অবস্থায় আমরা স্টপ প্রেশার আমরা প্রায় 100 কাছাকাছি দিয়ে দিছি। এখন আমরা এসিটা চালু করব। এখানে আমরা যে বাটন আছে, আমরা এসি ইনডোরটা চলতেছে, আউটডোরটা চলার জন্য একটু সময় দিতে হবে। অনেক সময় দেখা গেছে সাথে সাথে চালু করবে, সাথে সাথে চালু হয়ে যায়, অনেক সময় একটু সময় লাগে। এটা সার্কিট থেকে হয়, সার্কিটের যে সিস্টেমগুলো দেওয়া হয়েছে, যে সিস্টেমগুলো সফটওয়্যারগুলো দেওয়া হয়েছে, যখন যেভাবে সে চালু হবে তখন সেই যে অনুযায়ী দেওয়া হয়েছে সেই অনুযায়ী সে কাজ করবে। এখন আমরা কিন্তু ভ্যাকুয়াম করার সময় আমরা লিকটা টেস্ট করছিলাম লিকটা আছে কিনা। এখন আবার কিন্তু যেহেতু আমি প্রেশারটা দিছি, তখন আমাদের একটা ফ্যান আছে, ফ্যান দিয়ে আমরা চেষ্টা করে দেবো লিক আছে কিনা। আমরা এই আউটডোরটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আউটডোর চালু হয়ে গেছে। এখন এদিক দিয়ে লিক আছে কিনা সেটাও কিন্তু আমাদের চেক করতে হবে। সেটা কিন্তু আউটডোর চালু হওয়ার আগে আপনারা চেক করতে পারেন, তাহলে প্রেশারটা থাকে। আমাদের এখন রানিং প্রেশার আছে 20, 410 নাম্বার গ্যাস, এম্পিয়ার নিচ্ছে 3.60, আমি যদি 3.66, 3.65, 66 পয়েন্ট নিচ্ছে। আমরা আস্তে আস্তে গ্যাসের প্রেশারটা উপরে তুলবো এবং এদিকে খেয়াল করবো যে কীরকম ঠান্ডা হচ্ছে বা কীরকম আসতেছে। আমরা যদি এখন সাকশনের প্রেশারটা কিন্তু এখন 30 ডিগ্রি আছে এই মুহূর্তে, ডিকশাসের প্রেশারটা এই মুহূর্তে 16 ডিগ্রি আছে, সেটা কিন্তু আস্তে আস্তে আরও কমবে, আরও কমবে। কখন কমবে? যখন আমরা গ্যাস প্রেশারটা দিব, ঠান্ডা কিন্তু আস্তে আস্তে আস্তে। যদি আমরা এখন এই মুহূর্তে 50% গ্যাস হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের যে ডিকশাসের যে পাইপটা আছে এটার মধ্যে কিন্তু আইস জমবে। অনেক সময় আমরা যদি গ্যাস দেওয়া গেছে যে আমরা কখন বুঝবো যে গ্যাস কতটুকু কমছে, আমরা কিন্তু মিটার ছাড়াও বুঝতে পারবো। এম্পিয়ার মিটার লাগালে যদি আমরা দেখি যে 5 এম্পিয়ার নিচ্ছে, 1.5 টন এসি 5 এম্পিয়ার নিচ্ছে এবং গ্যাসের প্রেশার 50 আছে, রানিং প্রেশার 50 আছে, 50-60 আছে, তখন আমরা বুঝতে পারবো যে গ্যাস কমে গেছে বা কোথাও লিক আছে। আমরা এই গ্যাস প্রেশার না লাগিয়েও আমরা বুঝতে পারবো, এম্পিয়ার দেখে বুঝতে পারবো যে গ্যাস কমছে কিনা। এবার ডিসচার্জ প্রেশারের মধ্যে যদি আইস জমে যায়, এই ডিসচার্জ পাইপে যদি আইস জমে যায়, সাদা হয়ে যায়, তখন আমরা বুঝতে পারবো যে লিক আছে কিনা। সেটা দেখার জন্য আমরা এখানে আস্তে আস্তে প্রেশারটা দিচ্ছি। এখানে লেখা আছে, আপনার এখানে লেখা আছে কতটুকু গ্যাস দিবেন। 1.5 টন এসি যে R410 gas 1.15, অর্থাৎ প্রায় 1 কেজি 100 গ্রাম গ্যাস লাগবে। তো আমরা সেই অনুযায়ী আপনার কিন্তু গ্যাস আনতে হবে। এখন এখানে রানিং প্রেশার 50-এর কাছাকাছি, 50-এর কাছাকাছি এবং এম্পিয়ার 5। এই মুহূর্তে দেখেন যে আমাদের রিক্সার যে পাইপটা আছে, এই যে এখানে রিক্সার পাইপটা কিন্তু আইস জমে গেছে, রিক্সার পাইপটা কিন্তু আইস জমতেছে। এটা কিন্তু আস্তে আস্তে আইসটা আরো মোটা হয়ে জমবে। আবার যখন গ্যাসটা আমরা ফিল আপ হয়ে যাবে, রানিং প্রেশার যখন আমরা 100 হয়ে যাবে, 100 হয়ে যাবে, তখনই কিন্তু আমাদের এই আইসটা কাটে যাবে। আস্তে আস্তে তখন কিন্তু আইসটা কাটে যাবে। এখন কিন্তু আমাদের যে গ্যাসটা আছে সেটা আমরা দিচ্ছি এবং রানিং প্রেশার উপরে উঠতেছে, এম্পিয়ারও বাড়তি আছে এবং যে ডিসচার্জের প্রেশারটা আছে এটা কিন্তু কেটে যাচ্ছে। এখন আমাদের রানিং প্রেশার কিন্তু আমাদের প্রায় 100, এখন রানিং প্রেশার 100, এম্পিয়ার নিচ্ছে 5.66 পয়েন্ট এবং ডিসচার্জ প্রেশার কাটে গেছে। এখন আমাদেরকে সাকশন আনতে হবে। এখন এই সাকশন যে, সেই সাকশনের যে পাইপটা আছে, এই পাইপ দিয়ে আমাদের যখন পানি পড়বে, এই পাইপটা যখন ঘামাবে, পাইপটা যখন কখন ঘামায়, আমাদের কাছে যদি একটা বোতল থাকে, এই বোতলটা যদি ঠান্ডা পানি থাকে এই বোতলের মধ্যে, তখন দেখবেন যে এই বোতলের সাইডে দিয়ে কিন্তু পানি ঘামাবে। সেটা কিসের? যে কোনো জিনিস, বাতাসে যে জলীয় বাষ্প আছে, যে কোনো ঠান্ডা বাহিরের জিনিস, সেটা যদি ভিতরে যদি ঠান্ডা থাকে তাহলে বাইরে বোতলটা যদি আপনার ঠান্ডা থাকে তাহলে বাইরে জলীয় বাষ্প এসে লাগবে, লাগানোর পরে সেই জলীয় বাষ্প এসে পানি এসে পড়ে যাবে। তাই আমাদের যখন এই পাইপগুলো ঠান্ডা থাকে তখন এই বাতাসে যে জলীয় বাষ্প আছে সেই জলীয় বাষ্প এখানে আসে, এই পাইপে আসে, তখন সেটা পানিতে পরিণত হয়। আর এম্পিয়ার এম্পিয়ার, গ্যাস প্রেসার এবং সব কিছু নির্ভর করে অনেক কিছুর উপরে। ভোল্টেজ কম থাকলে 220 থেকে বেশি, 220-এর কম থাকলে তাহলে আপনার এম্পিয়ার বেশি নেবে, যে প্রয়োজনীয় যে এম্পিয়ারটা নেওয়ার কথা ছিল সেখান থেকে বেশি নেবে। যদি আপনার যে আউটডোর আছে, আউটডোরে ফ্যানের স্পিড যদি কম থাকে তাহলে এম্পিয়ার বেশি নেবে। যদি কন্ডেন্সার ময়লা হয়ে যায় তাহলে এম্পিয়ার বেশি নেবে। গ্যাস প্রেসার যদি বেশি হয়ে যায় তাহলে এম্পিয়ার বেশি নেবে। অর্থাৎ এম্পিয়ার অনেক কারণে বেশি নিতে পারে। আমরা একটা 1.5 টন এসি কত এম্পিয়ার কারেন্ট নেবে? যদি আপনার এসির মধ্যে রোটারি কম্প্রেসার হয় এবং ভোল্টেজ ঠিক থাকে, 220 ভোল্ট থাকে, 410 নাম্বার গ্যাস হয়, আউটডোরের ফ্যানের স্পিড যদি ঠিক থাকে, আউটডোরের প্রপারলি গরম বাতাসে সরাসরি বের হতে পারে, তাপমাত্রা যদি 30 থেকে 32 33 থাকে, সেই অবস্থায় অ্যাকুরেট এম্পিয়ার নেবে হচ্ছে 7 এম্পিয়ার, 7 এম্পিয়ার সামথিং নেবে। এটা হচ্ছে অনেক সময় এসির উপর নির্ভর করতে হয়। আমাদের যে বাংলাদেশে যে মিডিয়া এসি রয়েছে বা বিভিন্ন কিছু এসি রয়েছে যেগুলো অ্যাকুরেট ওয়াট লেখা থাকে, অ্যাকুরেট ওয়াট লেখা থাকে, অ্যাকুরেট ওয়াট লেখা থাকলেও লেখা যেটা 18,000 বিটিউ লেখা থাকে কিন্তু সেটা 18,000 বিটিউ থাকে না, 1.5 টন থাকে না, সেক্ষেত্রে 6.50, 60, 70 এরকম নেবে। যদি অ্যাকুরেট বিটিউ থাকে এবং তাপমাত্রা যদি 30, 32, 33 থাকে এবং ভোল্টেজ যদি ঠিক থাকে, ভোল্টেজ যদি 220 থাকে, সেক্ষেত্রে অবশ্যই 7 এম্পিয়ার কারেন্ট নেবে। ইনডোর এবং আউটডোর, ইনডোর এবং আউটডোর দুইটা একসাথে 7 এম্পিয়ার নেবে, শুধু আউটডোর নয়, শুধু আউটডোর 6.80 এরকম নেবে। এখন আমাদের এরকম, এখন নিচে 6.50, আমরা আরেকটু গ্যাস দিব, এখান থেকে পানি পড়বে। যদি সাকশান আসে, অ্যাকুরেটভাবে যদি সাকশান আসে তাহলে অবশ্যই ঠান্ডা ভালো হবে, অবশ্যই ঠান্ডা ভালো হবে। আমার এখন সাকশান প্রেশারটা কত আছে? এই মুহূর্তে সাকশান আছে 28 ডিগ্রি এবং ডিসচার্জ আছে 20 ডিগ্রি। এবং কন্ডেন্সারের যে হিটটা আছে, কন্ডেন্সারের হিট আছে এই মুহূর্তে 45, 46, 45, সব দিকে কিন্তু কন্ডেন্সারের সব দিকে কিন্তু একই রকম হিট থাকতে হবে। হ্যাঁ, কন্ডেন্সারের সব দিক দিয়ে একই রকম হিট আছে। এবং ঠান্ডা কোয়ালিটি ভালো থাকার জন্য আমাদের যে ইভাপোরেটর আছে, ইভাপোরেটর কিন্তু সম্পূর্ণ জায়গায় একই রকম ঠান্ডা আসতে হবে, সম্পূর্ণ জায়গায় একই রকম ঠান্ডা আসতে হবে। সেটা কিন্তু আপনি হাত দিলে, আপনার যে ইভাপোরেটর আছে, ইভাপোরেটর এভাবে খুলে, উপরে কাভারটা খুলে আছে সেই মিটার দিয়ে এবং ইভাপোরেটর আপনি হাত দিয়ে দেখবেন, এই সাইডে হাত দিবেন এবং এই সাইডে হাত দিবেন, দেখবেন যে সব দিকে একই রকম ঠান্ডা আছে কিনা, নিচে উপরে সবগুলো কয়েলের মধ্যে ঠান্ডা আছে কিনা। আমি যদি আপনাদেরকে দেখাই, এই মুহূর্তে এই সাইডে আছে 19 ডিগ্রি তাপমাত্রা, এই সাইডেও আছে 19 ডিগ্রি তাপমাত্রা এবং নিচের কয়েলে একইভাবে সব দিকে একই রকম ঠান্ডা আছে এবং গরম যে আছে, গরম তাপমাত্রা যেটা আছে সব দিকে কিন্তু একই রকম ভাবে গরম আসতেছে, 49, 50 সবগুলো একই রকম আসতেছে। এই গরমটা কিন্তু এবং ঠান্ডাটা কিন্তু আরো কমবে, কিন্তু আমি একই জায়গায় দুইটা একসাথে চালানোর কারণে এরকম হচ্ছে, কিন্তু তাপমাত্রা সব দিকে একই সেম থাকবে। আমি সেটা আপনাকে জানাচ্ছি। এইদিকে যেরকম তাপমাত্রা থাকবে এদিকে এই বর্ডারে সব দিকে তাপমাত্রা একই রকম থাকবে। সেটা আপনার এখন 19 দেখাচ্ছে, আপনার ঘরে সেটা 8 ডিগ্রি দেখাবে, 7 দেখাবে, 5 দেখাবে, মাইনাস দেখাবে, ঠিক আছে, একই রকম দেখাবে। সেটা হচ্ছে একরকম সব দিকে একরকম আসতেছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। এবং এই যে সাকশন পাইপ, ডিসচার্জ পাইপ দুইটা ঠান্ডা ঠিক আছে কিনা সেটা দেখতে হবে এবং গরম বাতাসটা সব দিকে একরকম আসতেছে কিনা, না একদিকে বেশি আসে একদিকে কম আসে, সেটাও কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। অর্থাৎ গ্যাস চার্জ করার জন্য সব কিছুর উপর নির্ভর করে কিন্তু একইভাবে গ্যাস চার্জটা করা হয়, সবকিছু একইভাবে একই কাজ শেষ করতে হয়। এখন কিন্তু এই ঠান্ডা গরম সব দিকে কিন্তু একরকম আসতেছে। আপনি সেই সিস্টেম করে যদি ভালোভাবে চেক করতে পারেন, এদিকে ঠান্ডা একরকম আসতেছে, এদিকে একরকম আসতেছে, আউটডোরে গরম, সব দিকে একরকম আসতেছে, তাহলে মনে করবেন যে আপনার এসিটা ঠিক আছে। এখন এসিটা কিন্তু চলতেছে। আবার বাতাসের স্পিড, অনেক সময় বাতাসের স্পিড যদি ঠিক না থাকে, আমি যদি আপনার বাতাসের স্পিডটা যদি পরিমাপ করে দেখাই, এইদিকে হচ্ছে 4, এদিকেও কিন্তু 4, অর্থাৎ এই দুইটা একরকম আসতেছে। আর যদি এদিকে দেখাই আপনি, সব দিকে কিন্তু একরকম আসতেছে, সব দিকে কিন্তু একই রকম বাতাস আসতেছে, অর্থাৎ কোনো দিকে কমও না, কোনো দিকে বেশিও না। বাতাস যদি কম বেশি হয়, বাতাস যদি কম বেশি হয় আউটডোরে এবং ইনডোরে যদি বাতাস কম বেশি থাকে, তাহলে অবশ্যই ইনডোরটা পরিষ্কার করতে হবে। যদি ইনডোরে বাতাস একদিকে বেশি আসে একদিকে কম আসে, তাহলে ইনডোর পরিষ্কার রাখতে হবে। ইনডোরের ভিতরে ময়লা আছে, কন্ডেন্সারে যদি বাতাস যদি কম আসে তাহলে কন্ডেন্সারের ক্যাপাসিটার দেখতে হবে, কন্ডেন্সারের যে ফ্যানের ক্যাপাসিটার আছে সেই ফ্যানের ক্যাপাসিটার ঠিক আছে কিনা। ইনডোরে যদি বাতাস যদি সবকিছু পরিষ্কার থাকার পরেও ইনডোরে সবকিছু পরিষ্কার আছে, তারপরে যদি বাতাস কম আসে, তাহলে ইনডোরে যে ক্যাপাসিটার আছে সেই ক্যাপাসিটার আমাদের যে মিটার আছে সেই মিটার দিয়ে মাপে দেখতে হবে যে 2.5 যে লেখা আছে 2.5 আছে কিনা, না কমে গেছে, তাহলে ক্যাপাসিটার চেঞ্জ করতে হবে। সবকিছুর উপর নির্ভর করে কিন্তু একটা এসি ভালো পারফরমেন্স আপনি পাবেন এবং ভালো সার্ভিসটা আপনি কাস্টমারকে দিতে পারবেন। কাস্টমার সবচেয়ে যে ভালোভাবে সে কাজ করতে পারবে তাকে কিন্তু সবসময় ডাকবে, ঠিক আছে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন কাস্টমারকে সবচেয়ে ভালো সার্ভিসটা দেওয়ার জন্য। এবং ভালো সার্ভিস দিতে হলে অবশ্যই আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে থাকতে হবে সবসময় সিটিজি কুলটাচের পাশে। সিটিজি কুলটাচ ইউটিউব চ্যানেলে যদি আপনি থাকেন তাহলে আপনি নিত্যদিনের সব কিছু এসি সব কিছু ভিডিও পেয়ে যাবেন। আপনার অভিজ্ঞতা বাড়বে, আমার অভিজ্ঞতা বাড়বে, দেশের সার্ভিস দেশে থাকবে এবং দেশের যে কর্মসংস্থান আছে, দেশের যে মানুষ আছে তারা বিদেশেও গিয়ে ভালো সার্ভিস দিতে পারবে। সেই কামনা করতেছি, সেই আশা নিয়ে আপনারা যে দক্ষ হতে পারেন, আপনাদের কারিগরি ত্রুটি যেন না থাকে, কারিগরি থেকে আপনি আরো ভালো কিছু করতে পারবেন। আপনি যেন মাথায় যেন টেকনিশিয়ান যে একটা ভাব, টেকনিশিয়ান যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা যেন আপনার থাকে এবং সেটা নিয়ে যেন আপনি দেশ জয় করতে পারেন, বিদেশে গিয়ে ভালো পারফরমেন্স করতে পারেন, আপনার পরিবার ভালো থাকে, নিজে ভালো থাকে এবং সব কিছু নিয়ে একটা শান্তিতে বসবাস করতে পারেন। প্রত্যেক মানুষের কষ্ট আছে, সংগ্রাম আছে। একবার শুরু থেকে অনেক বড় হতে হয়। কেউ মায়ের পেটের থেকে কোনো কিছু কাজ শিখে আসে না। আপনি যত বেশি এটা নিয়ে যত বেশি আপনি দেখবেন, যত বেশি কাজ করবেন, তত বেশি আপনার অভিজ্ঞতা বাড়বে। সেই অভিজ্ঞতা থেকেই আপনি এক সময় অনেক বড় কিছু হয়ে যাবেন। তো আমরা সবসময় চেষ্টা করতেছি যে একুরেটভাবে সবকিছু ঠিক আছে কিনা। এই যে এসিটা এখন যে চলতেছে, এসিটা কিন্তু আপনার এই আমাদের রুম কিন্তু এখন এই মুহূর্তে গরম হচ্ছে না, ঠান্ডা হচ্ছে না, যেরকম আছে ওই রকমই থাকতেছে। কেন? সেটা কিন্তু এই যে প্রত্যেক ক্রিয়া একটা প্রতিক্রিয়া আছে, আমরা কিন্তু সবসময় পড়ি। এই যে এটা গরম হচ্ছে, এটা ইনডোরটা ঠান্ডা হচ্ছে, আউটডোরটা গরম হচ্ছে। এই গরম এবং ঠান্ডা মিলে আমার যে অফিসটা আছে সেই অফিসে কিন্তু একই রকম তাপমাত্রা সবসময় থাকতেছে। আমাদের ইনডোর এবং আউটডোর ভালো পারফরমেন্স করতেছে, অ্যাকুরেটভাবে গ্যাস চার্জ করা হয়েছে, ঠান্ডা কোয়ালিটিও ভালো হচ্ছে, সবকিছু ভালো হচ্ছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট করবেন, আপনার কেমন লাগতেছে ভিডিওগুলো, আরও কীরকম ভিডিও চাচ্ছেন, অথবা আপনার কোনো হেল্প লাগলে সেটা কমেন্ট করবেন। আমরা যখন ফ্রি হব আপনার সেই উত্তরটা দেওয়ার চেষ্টা করব।